রাজ প্রডাকশনের নতুন ছবি ওরে প্রিয়ার মুহূর্ত অনুষ্ঠিত হল মেছেদায়। রাজ মুভিজের আগে পারবো না ভুলতে তোকে মুভির সাফল্যের পর নতুন মুভি ওরে প্রিয়া খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে। রাজ প্রোডাকশন হাউসের নতুন ছবি ওরে প্রিয়া সিনেমার মুহূর্ত অনুষ্ঠিত হল মেছেদায়। পুজোর মধ্যে দিয়ে এর শুভ সূচনা হয়। এই সিনেমার মূল চরিত্রে দেখা যাবে এই মুভির প্রযোজক রাজ সুভাষ দাস ওরফে মেদিনীপুরের মাকু, এছাড়াও অসংখ্য বক্স আর্টিস্ট। এই দিন এই মুহূর্ত অনুষ্ঠানে এই বাংলা সিনেমার অভিনয় করা সমস্ত কলাকুশলীরা উপস্থিত ছিলেন। নায়ক নায়িকা থেকে সমস্ত অভিনেতা অভিনেত্রীদের উপস্থিতি এই মহড়া অনুষ্ঠিত হয়। এই মুভির ডিরেক্টর হিসেবে রয়েছে জনপ্রিয় ডিরেক্টর সমীর সিনহা। এর পাশাপাশি এই প্রোডাকশনের কর্ণধার রাজ জানিয়েছেন, আমাদের এই সিনেমার থিম খুব সুন্দর রয়েছে। আমরা প্রায় 50টিরও বেশি হলে রিলিজ করানোর চেষ্টা করছি। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া কলেজের পাশাপাশি মালদা ডুয়ার্সেও একটি গানের শুটিং আমরা কাশ্মীরেও করানোর সিদ্ধান্ত নিয়েছি। তিনি জানিয়েছেন, আমরা মূলত চণ্ডীপুর বা পূর্ব মেদিনীপুরের ছেলে, সেই হিসেবে আমাদের জেলার ছেলেমেয়েরা বাইরে গিয়ে যেভাবে সুযোগ পান না, তারা ছিটকে বেরিয়ে আসে, কিন্তু আমাদের জেলার হাউসের ফলে জেলার বহু ছেলে মেয়ে এখানে সুযোগ পাবে। তাই ভালোভাবে হাউসকে সাজিয়ে তুলতে আমরা উদ্যোগ নিয়েছি। অভিনেত্রী রানী চক্রবর্তী জানিয়েছেন, শহরে অনেক কাজ করেছি, কিন্তু গ্রামের পরিবেশ এত সুন্দর, একটি রোমান্টিক সিনেমাতে কাজ করতে পেরে খুব ভালো লাগছে। আর এক অভিনেতা জানিয়েছেন, খুব সুন্দর থিম, পোস্টার লঞ্চ হলে বুঝতে পারবেন দর্শকরা। সবাই পাশে থেকে ভালোবাসা দেওয়ার কথা জানিয়েছেন তিনি। এত সুন্দর গ্রামের মাটিতে গড়ে উঠেছে এই সিনেমার বিষয়বস্তু। আরও ভালো ছবি ধীরে ধীরে রাজদার প্রোডাকশনে আসবে তা জানিয়েছে।
এটা কেন করলাম বলতে, সত্যি কথা বলতে এখানকার ছেলেমেয়েরা ওখানে গিয়ে প্রচুর স্ট্রাগল করে। আমিও একটা সময় প্রচুর স্ট্রাগল করেছি। এবার সেদিক থেকে আমার মনে হয় যে এখানে একটা প্রোডাকশন হাউস করার দরকার, কারণ প্রচুর মানে মধ্যবিত্ত ফ্যামিলি, গরিব ফ্যামিলি থেকে ছেলে মেয়েদের ইচ্ছে থাকে যে কাজ করবে, কিন্তু তারা ওখানে গিয়ে মানে সেই স্ট্রাগলটা করতে পারে না। একটা টাইমে গিয়ে তারা ব্যাক করে চলে আসে। তো এখানে যদি প্রোডাকশন হাউস হয়, এখান থেকে যদি কাজ হয়, আমরা যদি কাজ করতে পারি, তাহলে তাদের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। তার জন্য আমরা এখান থেকে করা।
আগের ছবিতে অনেকটাই সাড়া পেয়েছো, এবার নতুন ছবিতে কিভাবে আশা করছো?
100% আমি আশা করছি যে খুবই ভালো লাগবে মানুষের, কারণ গল্পটা সত্যি অসাধারণ একটা গল্প। আর ভিউয়ার্সদের আমি বলবো যেটা, যে যেমন আগের গল্পটাতে আমাদেরকে সাপোর্ট করেছো, এই গল্পটাও সাপোর্ট করো। আশা করি 100% ভালো লাগবে।
এই গল্পটা
আমাদের এই মুহূর্তে শুটিংয়ের যে লোকেশন ঠিক করা আছে, হলদিয়ার HIT কলেজে শ্যুট হবে। এছাড়াও আমাদের মালদা, ডুয়ার্স এবং আমাদের একটা গানের জন্য আমরা কাশ্মীরে শ্যুট করব। হ্যাঁ, তো আমাদের টার্গেট আছে 50 থেকে 70খানা হলে রিলিজ করানোর জন্য। এবার সেটা আমরা দেখি, কারণ ওটা ডিস্ট্রিবিউটের ওপর ডিপেন্ড করে কোন হলগুলো দেবে। তো আমরা কাজটা কমপ্লিট করার পরে দেন বুঝতে পারবো।
আপনি একদিকে অভিনেতা, একদিকে নায়ক, একদিকে প্রডিউসার, গ্রাম বাংলার ছেলেগুলো তুলে আনছেন, কোথাও কি মনে হয়েছিল যে এই আগে খামতি হয়ে গেছিল অনেকটা?
না, খামতি ব্যাপারটা না, যারা ধরো এখান থেকে এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, কাজ করছে, অনেক ছেলে মেয়ে আছে যারা আমাদের সিনেমাতেও আছে, এছাড়াও আমাদের শর্ট ফিল্ম হয় চ্যানেলের জন্য, তো সেখানেও কাজ করছে। আমার মনে হচ্ছে যে তাদেরকে একটু গ্রুমিং করানোর দরকার আছে, একটু শেখানোর দরকার আছে, ক্যামেরা ফেস করানোর দরকার আছে। তার জন্য এবার আস্তে আস্তে কাজ করলে আমার মনে হয় যে বেটার হবে।
আপনার নাম? পূর্ব মেদিনীপুর জেলা থেকে প্রোডাকশন হাউস, কেমন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, খুবই ভালো লাগছে একটা গ্রামের বুকে যে এত ভালো একটা প্রোডাকশন হাউস হয়েছে। সবসময় যে টালিগঞ্জে যেতে হবে, টালিগঞ্জেই যে সব কিছু হচ্ছে এরকম ব্যাপার নয়। আজকে পূর্ব মেদিনীপুরও অনেক এগিয়ে আছে সেদিক থেকে। আর এই মুভিটা আমি আশা করছি খুব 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 ভালো হবে, দর্শকরা খুব ভালো রেসপন্স করবে এই মুভিটাকে, আমি এটাই চাইছি। আর ওরে প্রিয়া মুভিটা একটা মানে খুবই মানে ভালো স্টোরি, এখনই রিভিল করছি না ব্যাপারটাকে, তো সবাই নিশ্চয়ই এটাকে সাপোর্ট করবে।
আপনি কি এর আগে বড় পর্দায় কোনোদিনও কাজ করেছেন?
আমি এর আগে জিতে কাজ করেছি, এর আগেও আমি মুভিতে রজতাভ দত্তের সাথে স্ক্রিন শেয়ার করেছি। আমার আরও একটা মুভি আসছে, সেইটাও মানে কাজ চলছে। তো মানে টুকটাক টুকটাক কাজ করতেই চলে, মানে আমার মোটামুটি।
কলকাতায় টালিগঞ্জে কাজ করার পর পূর্ব মেদিনীপুরের প্রোডাকশন হাউসে কাজ করছেন, কেমন কি লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে, একটা নতুন এক্সপিরিয়েন্স, একটা মানে গ্রামের বুকে যে এত মানে।
মানে শহর থেকে গ্রামে এলেন, মানে আগে গ্রাম থেকে শহরে যেতে হতো, এখন শহর থেকে গ্রামে এসেছেন, এই ফিলটা কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই ফিলটা মানে মানে ভাষায় বোঝে মানে বুঝিয়ে বলার মতন নয়, খুবই ভালো। মানে একটা গ্রামের মানুষের যে একটা যে কাছের মানুষের মতন ফিলিংস, সেটা একটা শহরে গেলে ওটা মনে হয় না। ওই যে একটা ভালো ব্যাপার, ওইটা তো আছেই।
আপনার নাম?
রানী চক্রবর্তী।
ফিলিংসটা মানে বলে বোঝানো যাবে না, মানে সত্যি কথা আমার নিজের ভাষায় আছি, মানে সত্যি কথা কইটি কয়া বুঝিতে পারবো না সব লোককে যে কতটা মানে বুকের ভেতরে ধুক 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 করছে, ঠিক আছে, যে কবি শুরু হবে, কবি আইসবে, এইরকম একটা ব্যাপার হটে, কোনো চিন্তা নেই, আইসেটে সব লোক শান্তিরাও পাশে।
এর আগে তো রাজদার সাথে কয়েকটা ইউটিউব ফেসবুকে শর্ট ফিল্ম করেছো, তাতে কাজ করে কিরকম লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। আর ওটা মানে সাপোর্ট, মানে সবার সাপোর্টও খুব ভালো আসছে, কোনো চিন্তা নেই। আরও পরপর আরও শর্ট ফিল্ম আসবে, সে রাজদার সঙ্গে সেগুলো আমার আলোচনা হয়েছে যে আমরা মানে চিন্তাধারা রাখছি প্রত্যেক মাসে দুটা করে শর্ট ফিল্ম নিয়ে আসার, যেটা রাজদার সঙ্গে আমার কথা হয়েছে। আর অবশ্যই আসবে, আর আমার চ্যানেলেও ভিডিও আসবে, আমার সব জায়গায় ভিডিও আসবে, কোনো চিন্তা নেই, সবসময় ভিডিও দেখতেই পাবো।
আচ্ছা, এই যে তোমার কি মনে হয়েছে যে পূর্ব মেদিনীপুর জেলা থেকে আরো প্রতিভা উঠে আসুক বা রাজের মাধ্যমে,
হ্যাঁ অবশ্যই, আমি এটাই চাই তো, যে আমি একটু আগে বললাম যে মানে কেউ যদি আগে মানে এতে চান্স পেতে হয় সিনেমায় বা কোনো কিছু চান্স পেতে হলে সবাইকে আগে টালিগঞ্জ ছুটতে হতো, তো সেটা আর হবে না। সবাই গ্রাম বাংলা থেকে সবাই উঠে আসতে পারবে। আমাদের মেদিনীপুর থেকে যারা যারা আছো, যারা যারা এই জিনিসের প্রতি ইচ্ছুক, তারা সবাই আসো আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে থেকে সবাই কাজ করব। সেই না যে সবাইকে কলকাতায় যেতে হবে বা কোনো কিছু, এখানে থেকেও হবে, সবাই হবে, চেষ্টা করতে হবে সবাইকে, অবশ্যই হবে না কেন
মানে এটা বলতে গ্রাম আর পিছিয়ে নেই।
না, কেন পিছাবে, গ্রাম অনেক উন্নত, না হলে আমার আজকে 3 লাখ সাবস্ক্রাইবার হতো না।
এই ওরে প্রিয়া মুভিতে মাকুদাকে আমরা কোন চরিত্রে দেখতে পাবো?
এটা এখন তো <laughs> সারপ্রাইজ থাকুক, কারণ একটা আলাদা লুকিংয়ে সবাই দেখতে পাবে। এতদিন আমাকে কমেডি হিসেবে সবাই দেখে এসছো, তো এটা একটা আলাদা একটা লুকে সবাই দেখতে হবে। কোনো
কমেডিতে থাকবে না, তাই তো?
এটা থাকুক, সারপ্রাইজ থাকুক।
সারপ্রাইজ। আবার কি নাম আপনারা বলুন?
সুভাষ দাস, মেদিনীপুরের মাকু। তোমার হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম সুভাষ দাস। আর একটা ইউটিউব চ্যানেল আছে যেটা হচ্ছে মেদিনীপুরের মাকু। ফেসবুক পেজ আছে সুভাষ দাস, আর একটা ফেসবুক পেজ আছে সুভাষ দাস মাকু। তো সব আছে।
দেখুন, ট্যালেন্ট তো গ্রাম আর শহর বলে আসে না, মানুষের মধ্যে প্রতিভাশীল হয়েই আমার মনে হয় জন্ম নেয়, সেটাকে শুধু ইউটিলাইজ করে সামনে নিয়ে আসতে হয়, প্রকাশ্যে নিয়ে আসতে হয়। আর আমিও একটা গ্রাম থেকে উঠে আসা ছেলে এবং আমার জীবনে অনেক স্ট্রাগল ছিল এবং স্ট্রাগল এখনও আছে। আর ইচ্ছে রয়েছে ভালো কিছু করার। যখন আমারও ফার্স্ট যখন ছবিটা করতে যাই তখন অনেক স্ট্রাগল করেছি। তো আমার স্ট্রাগলটা আর রাজের স্ট্রাগলটা কোনো একটা জায়গাতে গিয়ে মনে হচ্ছে একরকম। তো যখন রাজের সাথে পরিচিত মানে পরিচয় হয় আমার, সত্যি ভালো লাগে যে ও এরকম একটা জায়গা থেকে উঠে এসে মানে কলকাতাতে ও রাজ করতে চায়। সো I think তার জন্য হয়তো ওর নামটা রাজ। তো সে রাজের সাথে এখন সমীর আছে, অর্থাৎ আমি। এবং আশা করছি পরপর আমরা যে যে প্রজেক্টগুলো নিয়ে আসবো তার মধ্যে প্রত্যেকটা ভালো গল্প, এবং তার মধ্যে অন্যতম গল্প সেটা হচ্ছে ওরে প্রিয়া, যেটা আজ মুহূর্ত হয়ে গেল। এই গল্পের মানে কি বলবো, এত সুন্দর একটা গল্প, মানে একটা ছেলের লাইফ যে মানে জিরো থেকে কি করে মানে হিরো হয় তার একটা গল্প রয়েছে, এবং রয়েছে ভালোবাসার জয়ের গল্প। হ্যাঁ, যে প্রত্যেকটা মানুষ ভালোবাসতে পারে এবং ভালোবাসা যদি সত্যিকারের হয় তো ভালোবাসা অবশ্যই সাকসেস হয়। এবং সাথে রয়েছে বেশ ভালো একটা অ্যাকশন এবং ড্রামা। এই ছবি ছোট থেকে সকল পরিবার মানে একসাথে বসে গিয়ে দেখতে পারবে সে তেমন একটা ছবি। আর এই ছবি খুব তাড়াতাড়ি শ্যুট শুরু হতে চলেছে এবং আমি এতটুকুই বলবো যে রাজকে সবাই সাপোর্ট করো।
আপনার নাম?
আমার নাম সমীর সিনহা এবং আমার বাড়ি মালদা।
ডাইরেক্টর।
হ্যাঁ, অ্যাজ এ ডাইরেক্টর হিসেবে কাজ করছি এবং ডিওপি হিসেবে কাজ করছি এই ছবিতে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।